যারা ফেসবুক মিডিয়ায় আলেমদের বিরুদ্ধাচরণ করে অপপ্রচার চালায় আল্লাহ এদের হেদায়াত দান করে কেয়ামত পর্যন্ত আর কখনো নবীজি আসবেন না আসবেন সাহাবাই কেরামও আসবেন না ইম্মাই কেরাম আসবেন না বড় বড় আউলিয়াই কেরাম যারা ছিলেন তারাও আর আসবেন না কেয়ামত পর্যন্ত জাতিকে সঠিক পথের দিশা দেখাবে জান্নাতের পথ দেখাবে দুনিয়াতে শান্তি পরিপূর্ণ কোনো অপূর্ণতা নেই কি কথা বলেন পরিপূর্ণ আখেরাতে একমাত্র ঠিকানা কেরামের সহবত পরামর্শ বয়ান এজন্য একটা গভীর চক্রান্ত চলতেছে সারা দুনিয়া ব্যাপী ওলামাই কেরামদেরকে বিতর্কিত করার জন্য কারণ আলেমদের প্রতি যদি মানুষের অন্তরে ঘৃণা জমে তো মানুষ আর আলেমদের কাছে যাবে না তাদের পেছনে নামাজ করবে না তাদের বয়ান শুনবে না ক্রমান্বয়ে দিনের দাওয়াত দিনের বাতি দুর্বল হয়ে যায় এই ষড়যন্ত্রের শিকার সারা দুনিয়ার বিধর্মী এবং আমাদের কিছু অবুজ মুসলমানেরাও এর পেছনে দৌড়ায় না বুঝে আমি তো সারা বাংলাদেশে বলেছি ওলামাই বিরোধিতা যারা করে এরা মা বাবার সন্তান একটা মা বাবার আদরের সন্তান না পাক রব্বুল আলমিন যদি কাউকে মোহাব্বতের গন্ডিত থেকে বের করে দেন অর্থাৎ আল্লাহ তাকে পছন্দ করেন না এর প্রথম প্রমাণ হলো সে আলেমের বিরোধিতা করবে এটাই প্রমাণ যে আল্লাহ তার উপরে রাগ বেজার ঠিক অতএব উলামায়ে কেরামের প্রতি খারাপ মন্তব্য ধারণা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাযত করেন আমি আপনাদের দোয়া নেবার জন্য আরছি দোয়া আমার খুব জরুরি একটা পূজি এলেম আমল কিছুই নাই দোয়া ছাড়া সবাই তো আর বড় দোয়া করে না তরে আর যারা বড়দোয়া করে এদের বড়দোয়া কাজে লাগে না যারা ভালো মানুষ তারা দোয়া করেন আর সেই দোয়া আমার সব থেকে চলার পথের পুঁজি সে দোয়া নেওয়ার পাশাপাশি আপনাদের ধৈর্যের উপরে কিছু কথা বলবো এবং সেই সূত্রেই কোরআনে হাকিমের এক আয়াত রসুলের একটি হাদিসের অংশ করেছে এখলাসুল হানিয়াতের সমন্বয় সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো দয়ামাই আল্লাহ তৌফিক দান করেন এই ইকো কয় কেন রিভার দাও ভলিউম বাড়াও মনিটরের সাউন্ড বক্সের ভলিউম বাড়াও তো ধৈর্য হবে তো ইনশা আল্লাহ এই বিশাল প্যান্ডেল বরকুতি প্যান্ডেল যেখানে বসার সাথে সাথে জীবনের গুণা মাফ হয়ে গেছে নবীজি বলেন যারা ঘর থেকে বের হয়ে যায় দিনই মজলিসে কেরামের সাক্ষাতে তাদের সাথে আল্লাহ প্রত্যেকের সাথে আলাদা আলাদা সত্তর হাজার রহমতের দেন এই বরকতি মজলিসটা বড় দামি দুনিয়াতে এরকম বরকতের আর কোন মজলিস নাই উলামায়ে কেরামের মজলিস দিনই আলোচনার মজলিস বড় দামি এই মজলিসে আল্লাহ পাক আমাদের কবুল করেছেন এটা বড় নিয়ামত আমরা মা বাবার জন্য দোয়া করে যেন যেতে পারি সে নিয়ত করে বসি আল্লাহ তৌফিক দান করে কারণ এটা এমন একটা ময়দান যে বড় বড় দামি মানুষ যারা জীবনে চেয়ার ছাড়া বসে না বিছানার চাদর ছাড়া বসে না এই মানুষগুলো আজকে মাটির উপরে বসে আছে কে বড় কে ছোট কে আলেম কে মূর্খ কে ধনী কে গরিব কোন ভেদাভেদ নাই এতগুলো মানুষ এক জায়গায় জমা করতে গেলে কোন টাকাওয়ালা যদি চায় তাহলে তার কতটা পেরেশান হতে হয় এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য আলাদা ভাড়া বা গাড়ি দিতে হয় আপনাদের কোনো ফ্রি গাড়ি দেওয়া হয়েছে হ্যাঁ রাজনৈতিক প্রোগ্রাম হইলে দলের টাকা আছে তারা টাকা দিয়ে লোক জমায় মানুষকে দেখানোর জন্য যে আমাদের অনেক লোক কথা ঠিক না সত্য কথাটা মানে আর না মানেন অন্তত সমর্থন করিয়েন। কিন্তু এই প্যান্ডেল কি কোনো দলীয় কোন রাজনৈতিক আর আমিও কোন দলের দালাল না যারা অনেকে পিছনে পেছনে বলে আমি মনে চাই এদের পাইলে কানে ধরে জিগেইতাম তুই কার দালাল তোর দাড়ি নাই টুপি নাই নামাজ নাই আলেমের বিরুদ্ধে নামছো তোর কপালে কার অভিশাপ লাগছে দিঘা মা বাবার অভিশাপ কপালে না লাগলে ওই বেয়া কখনো আলেমের বিরোধিতা করে না অভিশাপ তো সন্তান তাহলে এটা কোনো দলীয় প্রোগ্রাম কথা বলেন না কেন পেছনের ব্যানারে কোনো দলের নাম আছে নাই এরপরে এখানে আসার পরে ওই টাকাওয়ালা সাহেব আগে ঘোষণা দিতে হইতো আসলে পাঁচ হাজার টাকা দিব বা দুই হাজার টাকা দিব পাঁচশো দিলেও কিছু গাঞ্জা করার পাঁচশো টাকা অনেক দাম কি তাহলে এই লোকগুলো আসতো ঠিক কিন্তু কতটা নিয়ে এক ফিরি গাড়ি দ্বিতীয় এই জান্নাতি মানুষ আসতো না সব সমাজের গাঞ্জা খরেরা বেনামাজির আসতো কথা ঠিক না নাম্বার তিন বসার জন্য ভিআইপি ব্যবস্থা লাগতো না এই বিছানায় বসতো কেউ আমাদের আগেও কেউ বসবে না এই মজলিস বাদ দেন কোন বিয়ার অনুষ্ঠানে বিছনা দিলে কেউ বসবে অথচ এখানে বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট আছে কোনো কষ্ট নেই চার পাঁচ নাম্বার এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কত প্রশাসনের ভাইগো লাগতো এখানে কোন গাড়ি ভাড়া দেওয়া হয় না নাস্তা নাই নাস্তা আছে নাকি আর এখানে এই দুই তিন ঘন্টা বসায় রাখলে দলীয় হোক নেতা দাওয়াত কোনো টাকাওয়ালা তো নাস্তা দিতে হতো না নাস্তা না পাইলে তো চেয়ারের বাড়ি মোহাম্মত জাগায় প্রমাণ কথা ঠিক না এখানে নাস্তা নাই খানার চিন্তা নাই বসার ব্যবস্থাও নাই নিয়ন্ত্রণের জন্য কোন প্রশাসনের উল্লেখযোগ্য কেউ নাই তাদের কোনো কাজও নাই দাঁড়ায় দেখতেছে হুজুরেরা কি করে যদি দুই একজন থাকেও কথা বুঝেন নাই কারণ আমাদের নিরাপত্তা হেফাজতের মালিক কে আল্লাহ আরে আপনারা কমা ফগ্বল কা। وإنسانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا زد له ولا ند له ولا مثل له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وَمَوْلَانَا مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ أَرْسَلَهُ بِالْحَقِّ بَشِيرًا وَنَذِيرًا وداعيا الى الله باذنه وسراجا منيرا اللهم صل على محمد النبي الامي وعلى اله وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى أقال النبي صلي الله عليه وآله وسلم اتق المحارم تكن اعبد الناس او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا الا رب اشرح لي صدري ويسر لي أمري واحلل الْعُقْدَةَ من لساني يفقه قولي نجعهم من سرت بدرجاته تقدير মুদ যা তকদীর বন্দা কীতরত কাই বন্দা কি কোত নেত কইারা মরদ খে রক মাসি কি জরুর

مردود ہے پیچھے ہمیں خواب نہیں لیکن ایک وقت میں حالات جو اعمال ہیں سارا ایک وقت میں حالات جو اعمال ہیں سارا اوہی تھی দ্বীপ জেলা ভোলার অন্তর্গত কলেজ মাঠে। তঞ্জিমুল বানাতের আজকের এই প্রোগ্রামে উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হাজার বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশাকিন জাকিরিন শাকিরিন মুহিব্বিন মুরুব্বিয়া নেজাম কলিজা টুকরা আমার সমবয় সেই যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণ মা বোনেরা আল্লাহ পাকের দরবারে শুকুর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায় আহলে হকের মজলিস গুনা মাফের মজলিস তওবা কবুলের মজলিসে

দ্বিতীয় পুরস্কার দশটা ন্যাক আমল নামায় যোগ হয়েছে তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা দশ গুণ বেড়ে গেছে বেশি বেশি দরুদের আমল করবেন কমপক্ষে প্রতিদিন তিন শতবার দরুদ পরে ঘুমাবেন অজু সহকারে বিছানায় বসে সময় থাকলে নামাজে যে দরুদ পরি এটা করবেন সময় কম হলে এই সংক্ষিপ্ত দরুদ পরে তিনশো বার ডান কাতে কেবলার দিক চেহারাটা ঘুরায় ঘুমাবেন ইনশা আল্লাহ এ দরুদের আমলের বরকতে দুনিয়া তো আপনার লাভ এবং ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যায় আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন হাজরাত উলামায় কারণ কোরআন সুন্না ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন ওলামাই কারামের কথাগুলো সহি তরিকায় সকলকেই আমল করার তৌফিক দান করেন ওলামাই কারামের ইজতকে আল্লাহ বেশি বেশি বাড়ায়া দেন